তো এখানে রেডি হয়ে গেছে দেখুন সবাই আশ্রমের ভাইরা, আর হচ্ছে যে সমস্ত ভাইরা আমাদের আশ্রমে অডিটোরিয়াম হলের কাজ করছে সেই সমস্ত ভাইরাও কিন্তু বাবার সঙ্গে যাচ্ছে। আসলে ওনারা এতদিন কাজ করে করে আমাদের আশ্রমের মেম্বার হয়ে গেছে, ওনারাও যখন বাড়ি চলে যান ওনাদেরও মন খারাপ হয়ে যায়। তো একসঙ্গে যেহেতু সবাই একসঙ্গে রয়েছি আর ওনারা যেহেতু এতটাই পরিমাণে মিশুক, তো সেই জন্যই একসঙ্গেই যাওয়া হচ্ছে। তো এবার যাওয়া হচ্ছে কোথায় সেটাই আমি আপনাদেরকে এখন বলতে চলেছি। ব্যাপার হচ্ছে যে কয়েকদিন আগে কয়েকদিন আগে আমি আপনাদের দর্শন করিয়েছি আমাদের আস্তাড়া গ্রামের কালী পুজো। তো সেই কালী পুজো তো কমপ্লিট হয়ে গেছে, চার দিন তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই কিন্তু একটা শেষে হচ্ছে সেবার ব্যবস্থা করা হয়। তো সেখানে বাবার আমন্ত্রণ প্রত্যেক বছরই থাকে, আমাদের আশ্রমের সবাইয়ের আমন্ত্রণ থাকে। তো আমরা মেয়েরা গেলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য আমরা গেলাম না। তবে আশ্রমের সব ভাইরা এবং বাবা সবাই কিন্তু এই আমন্ত্রণ রক্ষা করার জন্য দেখুন প্রায় পৌঁছেই গেছে একদম কাছাকাছি। তো এক্ষুনি ওখানে পৌঁছে যাবেন। আমাদের আশ্রম থেকে কত তিন চার মিনিট জোর, তাও লাগবে না হয়তো। যদি ভেতর দিয়ে যাওয়া যায় তাহলে তো আরোই লাগবে না, এটা তো রোড দিয়ে যাওয়া হচ্ছে তাই এতটা লাগলো। তো যাই হোক, পৌঁছে তো গেছে। এবার আপনারা দর্শন করুন। এখানে দেখুন অনেক ভক্তরা কিন্তু প্রসাদ পাচ্ছে। তো তারপরেই বাবা সবাই মিলে প্রসাদ পাবে। তো এখানে ব্যবস্থা এই যে চলছে। আর মন্দিরটা যেহেতু নতুন হয়েছে, এখানে সবাই কিন্তু বসার জায়গাটা খুব সুন্দর হয়েছে। তো চলুন আপনারা দর্শন করুন, তারপরে আমি আবারও ফিরে আসছি। হরে কৃষ্ণ।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক।
তো এটা পরের দিন সকালে আমি শুরু করে দিলাম একটা কাজ, কারণ অনেক দিন থেকেই আমি এটা করব করব ভাবছি, তো সেই জন্য আজকে ভাবলাম যে চলুন করা যাক। তো যেটা করছি সেটা হচ্ছে পাঁপড়। আর এই যা রোদ্রু বেরিয়েছে, যা সূর্যি মামার তাপ, এতে করে কি হবে যে পাঁপড় বানানোর জন্য এই তাপটা একদম প্রযোজ্য। তো সেই জন্যই আমি দেখুন শুরু করে দিলাম। এটা প্রথমে আমি জলটা একটা পরিমাপ করে নিয়েছি, তারপর দিলাম চালের গুঁড়ি। আর চালের গুঁড়ির পাঁপড় অনেকেই হয়তো পেয়েছেন, কারণ এখন তো ইউটিউবে অ্যাভেলেবেল এই জিনিসগুলো, তাই হয়তো অনেকেই বানিয়েছেন। তো আমি আগে বানাতাম, কিন্তু এখন অনেক দিন বহু বছর হয়ে গেল আমি বানানো হয়নি আর কি। তো আজকে ভাবলাম যে মহাপ্রভুর জন্য পাঁপড় বানানো যাক। তো আমাদের তো একটু বেশি করেই বানাতে হবে, তবে আমি কিন্তু এক বাটিই নিয়েছি, এক বাটিতেই অনেক পাঁপড় হয়ে যাবে। আর তো তো চলুন আমি কিন্তু পাঁপড়টা ওদিকে রেডি করছি। আমি চালের গুঁড়ি আর জলটাকে একদম ঠিকঠাক করে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নিয়ে তারপর কিন্তু এবার তাপ দিয়ে ওই জল এবং আটাটাকে ফুটিয়ে নিতে হবে, না ফোটালে কিন্তু পাঁপড় হবে না, তো সেই জন্য ফুটিয়ে নিতে হবে। আর সেই সঙ্গে সেদিকে তো আমি ওই কাজটা করছি, আর এদিকে আশ্রমে কী কী কাজ চলছে আপনারা দর্শন করুন। এই সাইডটাতে তো আসাই হয় না, তো এখানেই কিন্তু একটা কাজ চলছে, তো সেটা আপনারা দর্শন করুন, তারপর আমি আবারও ফিরে আসছি।
বহুজনী ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন কোলে। বহুজনী ভ্রমি প্রভু ফিরে, রাখো আপন বলে। তোমারও আদেশে ফিরি দেশে। বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন বলে। বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন বলে। তোমারও আদেশে ফিরি দেশে দেশে, তোমারই সেবারি তলে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
তো দেখুন আমার বাটারটা রেডি হয়ে গেছে। তো এইবার কিন্তু আমি সব মশলাগুলো অ্যাড করব। আর চালের পাঁপড়ে একটু মশলা না দিলে আবার ভালো লাগে না, তবে আমি এবার মশলাগুলো অ্যাড করি। দেখুন লবণ দিয়েছি, লবণ তো পরিমাণ মতো দিতেই হবে, না হলে তো একদমই ভালো লাগবে না। তো সেই জন্য লবণ দিলাম। আর তারপরে কিন্তু কালো জিরা যেটা বলে আর কি, সেটা দিয়ে দিলাম। এটাতে হয় টেস্টি হয়, তো সেই জন্য কালো জিরা দিলাম। আর হচ্ছে এর সঙ্গে লঙ্কা এবং জিরা, এটা কিন্তু ভাজা করে গুঁড়োনো হয়নি, এটা কাঁচাই দিতে হবে। তো সেই জন্য জিরা কাঁচা আর লঙ্কা আমি কিন্তু মিক্সারে একটু কুটিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে ধনে পাতা, ধনে পাতার ডাঁটাগুলো বাদ দিতে হবে, এমনি পাতাগুলো দিয়ে দিতে হবে। তো পাতা দিয়ে দেখুন আমি ব্যাটারটা কিন্তু একদম রেডি করে ফেলেছি, শুধু ঠান্ডা হওয়ার অপেক্ষা। তো ঠান্ডা তো হয়েই যাবে। তো চলুন ছাদে যাওয়া যাক, পেপারগুলোকে রেডি করতে হবে, কারণ এটা ওই যে পলিথিনগুলো হয় তাতেই কিন্তু দিতে হবে। তো সেই জন্য পেপার এখানে আমার পিসেমশাই রেডি করে দিয়েছে। আর আজকে পিসিমণি ছিল বলেই আমি কিন্তু পাঁপড়গুলো রেডি করলাম, কারণ একার ক্ষেত্রে না অনেকটা পাঁপড় তো, তো সেই জন্য পিসিমণি ছিল বলেই আমি পাঁপড়টা আজকে করলাম। এখানে এই চামচটার আমি মাপ করে নিয়েছি, দেখুন এক চামচ করে দিচ্ছি। আর চামচের মাথা দিয়ে কিন্তু আমি পাঁপড়ের একটা গোল শেপ নিয়ে চলে এসেছি।
তো আদৌ পাঁপড়গুলো উঠবে কি উঠবে না আমি কিছুই জানি না, আমার অতটাও খেয়াল নেই কীভাবে করে। তবে চেষ্টা করলাম, যদি বেটার হয় তো ভালো, আর না হলে আর কি করা যাবে। তো আমি দেখব কি হয় এটা। তবে আগে যে হ্যাঁ আমি পাঁপড় করেছিলাম ময়দা দিয়ে আর ফ্যান দিয়ে পাঁপড় করেছিলাম, সেটা কিন্তু সাকসেসফুল হয়েছি, পাঁপড়টা ভালো লেগেছে। তবে ময়দা দেওয়ার জন্য পাঁপড়টা একটু মিষ্টি স্বাদ লাগছে আর কি। তবে ওটাতে যদি আমি একটু ঝাল বেশি করে দিতাম হয়তো ভালো হতো। ওটা একটু ময়দা দেওয়ার জন্য মিষ্টি লাগছিল, আর এতে তো ময়দা নেই, এতে শুধু চাল গুঁড়ি রয়েছে। আর আজকে তো সব কিছু পরিমাণ মতোই দেওয়া হয়েছে। এবার এই পাঁপড়টা কেমন হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, আমাদের মোটামুটি পাঁপড় তো চলছে বানানো। আর কি বলবো, রোদের কথা যদি বলেন, ওরে বাবারে, পা তো রাখাই যাচ্ছে না, মানে ছাদে পাটাই রাখা যাচ্ছে না। পাঁপড় বসে বসে যে দেবো সেটা তো পরের কথা, পাটাই রাখতে পারছিলাম না। তো ওখানে এই যে দেখুন না কার্টুনগুলো পড়ে রয়েছে, তো কার্টুনের ওপর পা দিয়ে তবে আমরা কিন্তু এই পাঁপড়টা বানাতে পারছি, মানে আমরাই পাঁপড় হয়ে যাচ্ছি, এতটা পরিমাণ তাপ। আর এখন বাজে হয়তো ঘড়িতে প্রায় বারোটা কি একটা হবে, তার মানে বুঝতেই পারছেন কত পরিমাণ রোদ। আর এই রোদ্রুটাই কিন্তু এই পাঁপড়ের জন্য একদম উপযুক্ত, তাই এই রোদেই দিতে হবে, তবেই পাঁপড় কিন্তু ভালো হবে। তো সেই জন্যই ছাতা মাথায় নিয়ে, আর আমার পিসিমণি দেখুন না গামছা মাথায় দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছে। আর এই পেপারে কিন্তু কোনো তেল দেওয়া হয়নি, এই পেপারটা এমনি মুছে দেওয়া হয়েছে, কারণ মহাপ্রভুকে ভোগ লাগানো হবে যেহেতু, তো তাই মুছে দেওয়া হয়েছে, কোনো তেল দেওয়া হয়নি। তেল দিলে হয়তো পাঁপড়টা খুব একটা ভালো হবে না, তো সেই জন্য তেল দিইনি। তো এবার ওঠানোর সময় কি হয় দেখা যাবে, তো তখন একবার ভিডিও করব কি হয় সেটা আমি আপনাদেরকে দর্শন করাবো। আর এখানে এই যে নিচে শাক বাছা চলছে, এটা কিন্তু আজকের জন্য না, কারণ আজকে ভোগ তো লাগানোই হয়ে গেছে, এটা পরের দিন সকালের জন্য ভোগ লাগানোর জন্য আর কি তৈরি করা হচ্ছে। তো এখানে যে মা আর দিদি ভাই সবাই মিলে বসে গেছে। আমাদের শাক তো দেখুন না, এক ডেকচি শাক, মানে প্রতিদিন আশ্রমে চল্লিশ পঞ্চাশ জনের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। তো সেই জন্য এতটা পরিমাণ সব কিছু সবজি অ্যারেঞ্জ করতে হয়, আগের থেকে করলে একটু ভালোই হয়। তো চলুন আজকের ব্লগটা শেষ করলাম।